লক্ষণ ভারতীজি পাগলিমা সম্বন্ধে বলতে লাগলেন, আধ্যাত্মিক ভারতবর্ষের ইতিহাসে একমাত্র জগদম্বা সতী রানীর ক্ষেত্রেই এই ঘটনা ঘটেছিল। তার পিতা দক্ষ প্রজাপতি শিবনিন্দা করলে সতী অত্যন্ত ব্যথিত হয়ে বলেছিলেন যে, আপনার অঙ্গোৎপন্ন এই দেহ মৃতদেহের ন্যায় এখনই আপনার সামনে পরিত্যাগ করব। পতি নিন্দা শুনে আমি আর এক মুহূর্তও বাঁচতে চাই না। এই বলে তিনি উত্তরাশা হয়ে ভূমিতলে উপবিষ্ট হলেন এবং আচমনপূর্বক পীতবসনে দেহ ঢেকে যোগস্থ হলেন। সমাধিজাত অগ্নি দ্বারা তাঁর দেহ সহসা প্রজ্বলিত হয়ে উঠল। এই পাগলি ঘাটের পাগলিমাও তেমনি তাঁর পূর্ব ঘোষিত নির্দিষ্ট দিনে নর্মদা তটবাসী হাজার হাজার তপস্বী ও মহাত্মাদের সামনে মধ্যাহ্নকালে যোগাসনে বসে যোগাগ্নি দ্বারা নিজের দেহকে ভস্মীভূত করে দিয়েছিলেন। স্বয়ং পরম গুরুদেব মহাত্মা কমল ভারতীজি এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী ছিলেন। আগ্নেয় যোগ ধারণার দ্বারা মহাযোগিনী বা যোগেশ্বররাই কেবল দেহকে এইভাবে প্রজ্বলিত করে ফেলতে পারেন। গুরুদেব শুনেছিলেন যে পাগলিমার দেহ ছিল রসোজ্জ্বলা জ্যোতির্ময়ী। তিনি দেহান্তের দিন সকাল থেকেই আনন্দে বিগলিত হয়ে বারবার বলছিলেন যে, লালি মেরে লাল হ্যায়, জিন দেখন তিন লাল, লালি দেখন হাম গই, मैं भी हो গই লাল। অর্থাৎ আমার প্রিয়তম বড়ই মধুর, বড়ই প্রেমিক, যিনি তাকে দেখেছেন তিনি তার প্রেমের মাধুর্যে প্রেমময় অমৃতোজ্জ্বল হয়ে গেছেন। আমিও সেই আমার লালকে দেখতে গিয়ে নিজেও রসোজ্জ্বলা হয়ে উঠেছি। এই ছিল তার শেষ বাণী। যোগেশ্বরী পাগলিমার পবিত্র স্মৃতিচারণ করতে করতে আমরা কঠিন পার্বত্য পথ ও জঙ্গল অতিক্রম করে মাকড়খেড়াতে এসে পৌঁছলাম। তখন বেলা 3টা বেজে গেছে। মোহন্তজি জিজ্ঞাসা করলেন, পুষ্করিণী তীর্থ কিতনা দূর বা, আজ শাম তক পৌঁছ পাएंगे কি नहीं?
লক্ষণ ভারতীজি বললেন, পৌঁছতে পারা যাবে তো ঠিকই, বাকি তো মোটে 3 মাইল। কিন্তু সামনে যে পাহাড়ের ঢাল দেখা যাচ্ছে তার একপাশে দেখুন বড় বড় গাছের জঙ্গল, অন্যদিকে যে সোনালি ঘাসের ঝোপ দেখা যাচ্ছে ওইগুলোকে বলে ভাওয়ার ঘাস। ওই ঘাস বন চিতাবাঘদের প্রিয় আড্ডা। আজ আর এগোতে ইচ্ছে হচ্ছে না, আপনার খোঁড়া পা তাহলে আরো জখম হয়ে যাবে। আজ এখানেই রাত্রি কাটানো যাক। আপনার আর একবার স্নান করতে ইচ্ছা করলে স্নান করতে থাকুন, আমি সেই ফাঁকে কয়েকজন নাগাকে নিয়ে কিছু কাঠ কেটে আনি। চিতাবাঘের হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে আজ ধুনি জেলে রাতভর বসে থাকতে হবে। মোহন্তজি বললেন, লক্ষ্মণ ভাইয়া, তোমার সব বিষয়েই বাড়াবাড়ি। দেখলে তো এত বড় হাপেশ্বরের জঙ্গল কত নির্বিঘ্নে করপাত্রীজির দয়ায় অতিক্রম করে এলাম। সামনের জঙ্গল পথও নিরুপদ্রবে পেরিয়ে যেতে পারবো, আর আমাদেরকে অগ্নিপ্রাকারের মধ্যে ফেলো না। লক্ষণ ভারতীজি তাঁর কথার কোনো জবাব দিলেন না। তিনি কয়েকজন নাগাকে নিয়ে গাছের ডাল কাটতে লেগে গেলেন। প্রায় ৪৫ মিনিট পরে বহু কাঠ কেটে এনে তিনি মান্ডবগড়ের নিকট রেবাকুণ্ডের ধারে যেমনভাবে ধুনি সাজিয়েছিলেন, ঠিক তেমনিভাবে মাঝখানে যাতে সকলে স্বচ্ছন্দে শুয়ে বসে কাটাতে পারে ততখানি ফাঁক রেখে চারদিকে ঘিরে ১২টা ধুনি সাজিয়ে ফেললেন। কাঠ কেটে আনার সময় তিনি প্রায় এক ঝুড়ি মেটে আলুও তুলে এনেছিলেন। নর্মদাতে ডুব দিয়ে এসে তিনি একটি ধুনি জেলে সেই আলুগুলো ঝলসে নিয়ে সকলকে ভাগ করে খেতে দিলেন। খেতে বেশ ভালোই লাগল, ঠিক রাঙা আলুর মতো স্বাদ, অত্যন্ত মিষ্টি। আমাদের খাওয়া যখন শেষ হলো তখন বেলা প্রায় ৫:৩০ বেজে গেছে। তিনি প্রত্যেক ধুনিতে আগুন দিয়ে মোহন্তজিকে বলতে লাগলেন, আপনি করপাত্রীজির কৃপাদৃষ্টির কথা বলছিলেন, হয়তো তাঁর কৃপায় আমাদের কোনো বিপদ ঘটবে না। রেবাকুণ্ডে আমরা বেঁচে গেছিলাম মহাত্মা সোমানন্দজির সহসা আবির্ভাবের ফলে, কিন্তু এখানে যে কার কৃপা আমাদেরকে রক্ষা করবে তা আমাদের জানা নাই। বিধিদত্ত বিবেক বুদ্ধি প্রয়োগ করে আত্মরক্ষার জন্য যত রকম সাবধানতা অবলম্বন করা যায় তা আগে করতে হয়, তারপর মা নর্মদার ইচ্ছা।
এই মাকড়খেড়াতে বহু পরিক্রমাবাসী প্রতি বছর প্রায় একজন দুজন করে চিতার আক্রমণে প্রাণ হারিয়ে থাকেন। তাই পরিক্রমাবাসী এই রাস্তাকে সযত্নে এড়িয়ে চলেন। ঘুরপথ হলেও এই পথ ছাড়া আরও একটি পথ আছে। সে পথে ভাওয়ার ঘাসের ঝোপ নাই, অপেক্ষাকৃত নিরাপদ। কিন্তু পাগলিঘাট থেকে আসার সময় পাগলিমার গল্প করতে করতে সে পথ আমি হারিয়ে ফেলেছি। চিতাবাঘের এখানে আড্ডা আছে বলেই আমি সকলের কষ্ট হবে জেনেও ধুনি জ্বালার ব্যবস্থা করলাম। চিতার স্বরূপ আপনারা জানেন না। আমি গুরুদেবের সঙ্গে তাঁর সকল পরিক্রমায় যোগ দিয়েছি বলেই আমার এ বিষয়ে অনেক তিক্ত অভিজ্ঞতা আছে। আমি অনেক বড় বড় শিকারীদের কাছে শুনেছি, চিতাবাঘ জঙ্গলে সকল হিংস্র প্রাণীর মধ্যে নিষ্ঠুরতম ঘাতক। আমরা এতগুলি লোক একসঙ্গে আছি বলে সহসা সে দাপট দেখিয়ে আক্রমণ করতে আসবে না, কারণ যূথবদ্ধ জীবজন্তুকে এড়িয়ে চলাই তার স্বভাব। সে কেবল সুযোগ খোঁজে। দলের পিছনে যাকে একটুখানি আলাদাভাবে পাবে, নিঃশব্দে ঝাঁপিয়ে পড়ে চোখের নিমেষে তাকে নিয়ে পালাবে। বাঘের সঙ্গে চিতাবাঘের স্বভাবের এইখানেই পার্থক্য। বাঘের মতো হাঁক ডাক করে বেপরোয়াভাবে চিতাবাঘ কখনো শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে না। নিতান্ত প্রয়োজন না হলে, নিতান্ত বেকায়দায় না পড়ে গেলে চিতা শত্রুর মুখোমুখি হয় না। ঝোপঝাড় বা যে কোনো আড়াল ঘেঁষে তারা রাস্তার ধার দিয়ে চলে। বাঘের চেয়ে চিতাবাঘ খুব তুখোড় শিকারী, নিঃশব্দে চলে আর কৌশলে ঘাড় মটকায়। এক নজরে একটা বুনো কালো কুকুর আর চিতাবাঘের মধ্যে তফাত বোঝা কঠিন। বেড়ালের মতো সে অনায়াসেই চটপট গাছ বা দেওয়াল বেয়ে উঠে যেতে পারে, নিজেকে গুটিয়ে ছোট করে ফেলতে পারে। মান্ডবগড়ে দেখেছেন তো, গাছের মগডালে লুকিয়ে ভিলটা চিতাবাঘটাকে তীর মেরেছিল। বিষাক্ত তীরের ঘা খেয়েও সে চটপট বিদ্যুৎ গতিতে গাছের উপর উঠে গিয়ে ভিলের ঘাড় কামড়ে ধরে গাছ হতে টেনে নিচে এনেছিল। চিতা তার চেয়ে 3-4 গুণ ওজনে ভারী প্রাণীকে ঘাড়ে ফেলে চোখের নিমেষে পালাতে পারে। শিকারের আশায় এরা ঘন্টার পর ঘন্টা মরার মতো চুপচাপ পড়ে থাকতে পারে। রেবাকুণ্ডে দেখেছেন অতগুলো চিতা আমাদের একদিকে জল এবং একদিকে ধুনির আগুনের জন্য সুযোগের প্রতীক্ষায় রাত ভোর চুপচাপ পড়েছিল।
বাঘ আক্রান্ত হয়ে আঘাত পেলে যন্ত্রণায় গোঙাতে থাকে, গোঙাতে গোঙাতেও গর্জন করে এবং কোনো কিছুর তোয়াক্কা না করে পুনরায় আঘাতকারীর উপর বেপরোয়াভাবে ঝাঁপিয়ে পড়ে। চিতাবাঘ এরকম কদাচ করে না। জখম হলেও চিতাবাঘ মুখ বুজে যন্ত্রণা সহ্য করে। মাইলের পর মাইল সে শিকারকে অনুসরণ করে যায়। শত্রুর সঙ্গে লড়ে সে খুব কৌশলে, অশেষ ধৈর্যের সঙ্গে, দারুণ নিঃশব্দে এবং শেষ পর্যন্ত যেতে। আকারে ছোট, আত্মগোপনে অদ্বিতীয়, ছোটায় বিদ্যুৎ গতি এবং স্থান কাল বুঝে আক্রমণে পটু চিতাবাঘের চেয়ে ভয়ঙ্কর আর কেউ নেই। কে জানে ইতিমধ্যেই কোনো চিতা আমাদের গন্ধ পেয়ে এখানে কোথাও লুকিয়ে আছে কিনা। মহন্তজি বললেন, লক্ষ্মণ ভাইয়া, তুমি এমনভাবে চিতাবাঘের বর্ণনা দিচ্ছ যেন এক্ষুনি কোনো চিতাবাঘ আমাদের কারো না কারো ঘাড়ে ঝাঁপিয়ে পড়ল বলে। যাই হোক, জঙ্গলপথের অভিজ্ঞতা আমার চেয়ে তোমার অনেক বেশি। শুনেছি তুমি তো আগে শিকারই ছিলে। শিকার করতে এসেই পথ হারিয়ে তুমি গুরুদেবের দৃষ্টিতে পড়ো, সঙ্গে সঙ্গে তোমার জীবনের ধারা বদলে গেল, তাই নয় কি? লক্ষণ ভারতীজি বললেন, জি হ্যাঁ। 6টা বেজে গেছে। ধীরে ধীরে সূর্যদেব ঢলে পড়ছেন পাহাড়ের আড়ালে। তবুও এখনো চারদিকে বেশ রোদের আভাস জেগেছে। আমরা 60-70 গজ দূরে একটা সম্বরকে কঠিন খ্যানখ্যানে আওয়াজে ব্যাংক ব্যাংক শব্দ তুলে এই পথেই আসতে দেখলাম। হঠাৎ দেখলাম আসতে আসতে সে থমকে দাঁড়িয়ে পড়ল। তার ঘণ্টার মতো কান দুটো সামনে এমনভাবে ঝুলে পড়ল যেন একটা কান আর একটা কানকে ছুঁয়ে আছে। কান দুটো উল্টানো, তার মানে সজাগ। লক্ষণ ভারতীজি মৃদুকণ্ঠে বলতে লাগলেন, লক্ষ্য করুন, সম্বরটা তার একটা কান পাহাড়ের দিকে আর একটাকে সমতল ভূমির দিকে ঘুরিয়ে দিল। মহন্তজি মৃদুকণ্ঠে জিজ্ঞাসা করলেন, এসা কিউ করতে হ্যায়? লক্ষণ ভারতীজি উত্তর দিলেন, সম্বরটা ওই রকম করছে যাতে জঙ্গলের যে কোনো দিক থেকে উঠে আসা শব্দ সে শুনতে পায়। শুধু সম্বর কেন, এইভাবে জঙ্গলের সমস্ত জন্তু কান ছড়িয়ে দিয়ে জঙ্গলের প্রত্যেকটা শব্দ একসঙ্গে এবং আলাদা আলাদাভাবে শুনতে পায়। দেখুন দেখুন, সম্বরটা আর এক পাও এদিকে এগিয়ে আসছে না, পরিবর্তে তার সামনের পা দুটোকে মাটিতে ঠুকছে। তার মানে এদিকটাতে সে কোনো বিপদের গন্ধ পেয়েছে।
লক্ষণ ভারতীজির কথা শেষ হতে না হতেই সম্বরটা ঘুরে পড়ে রনপা করে হাঁটার মতো তার লম্বা লম্বা পা ফেলে যে পথে এসেছিল সেই পথেই দৌড়ে অদৃশ্য হয়ে গেল। লক্ষণ ভারতীজি মন্তব্য করলেন, সম্বরটাকে কেউ আক্রমণ করল না, তার মানে যে আক্রমণ করবে সেই মহদাশয় জীব নিশ্চয়ই আমাদেরকেই নিশানা করে ধারে কাছে কোথাও ঘাপটি মেরে বসে আছে। থাক, এই আগুন ঠেলে কারো পক্ষে এখন আমাদেরকে আক্রমণ করা সম্ভব হবে না। সন্ধ্যা হয়ে গেছে, আর একদিন পরেই পূর্ণিমা, তাই সূর্যাস্তের পরেই চাঁদের উদয় হল আকাশে। জ্যোৎস্নার আলো ছড়িয়ে পড়েছে পাহাড়ের উপরে। পাহাড়ের আড়ালে চাঁদ আছে বলে দেখতে পাচ্ছি না। আর কিছুক্ষণ পরে চাঁদ আরেকটু উপরে উঠে এলে তখন চাঁদকে দেখতে পাব। লক্ষণ ভারতীজি আর কিছু শুকনো পাতা প্রত্যেকটি ধ্বনির উপরে চাপিয়ে দিলেন। দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। মাঝে মাঝে ফটাস ফটাস শব্দে কাঠ ফাটার আওয়াজ হতে লাগল। দুঃসহ আগুনের তাপ, ততোধিক দুঃসহ এই আতঙ্কের পরিবেশ। শত্রুকে দেখতে পাচ্ছি না, কিন্তু তারই অনাগত আক্রমণের আশঙ্কায় আমরা প্রত্যেকেই জবুথবু হয়ে বসে আছি। অন্যমনস্ক হওয়ার জন্য আমরা কমণ্ডলুর নর্মদা জল স্পর্শ করে সান্ধ্যক্রিয়ায় বসে গেলাম। কিছুক্ষণের জন্য আমাদের মন অন্য জগতের শান্ত স্নিগ্ধ নিভৃতিতে গিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। আমাদের যখন সান্ধ্যক্রিয়া শেষ হল, মতীন্দ্র ঘড়ি দেখে বলল, রাত্রি 10টা বেজেছে। লক্ষণ ভারতীজি ক্রিয়াতে বসেননি। তিনি এবং আর চারজন নাগা ত্রিশূল এবং বল্লম হাতে সমানে পাহারা দিচ্ছেন। মহন্তজি বললেন, সব লেট যাও, কहीं किसी को नहीं देखता हूं। लक्ष्मण भैया को बाघ और चीता को संभालने दो। এই বলে তিনি বৈদ্যজির একটি বড়ি খেয়ে শুয়ে পড়লেন। তাঁর পায়ের ক্ষততে রতন ভারতীজি মলম লাগিয়ে দিলেন। মাঝে মাঝে আগুনের তাপ সত্ত্বেও ফুরফুরে ঠান্ডা বাতাসের দমকা আমাদের গায়ে এসে লাগছে।
2 ঘন্টা ছাড়া ছাড়া চারজন করে পাহারা দেওয়া এবং ধুনিতে কাঠ চাপানোর বন্দোবস্ত করে আমরা সবাই শুয়ে পড়লাম। শেষ রাত্রে আমাদের ঘুম ভাঙল। বিবর্ণ চাঁদের কিরণে সবকিছু অস্পষ্টভাবে দেখা যাচ্ছে। বুনো মুরগি ডাকছে, জঙ্গলের গাছে অন্যান্য পাখিরও কলরব শোনা যাচ্ছে। বিচিত্র সব শব্দ উঠেছে জঙ্গলের মধ্য থেকে। লক্ষণ ভারতীজি তাঁর সঙ্গীদেরকে নিয়ে গোটা রাত্রি অতন্দ্র প্রহরায় ছিলেন। হঠাৎ হা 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 একটা কর্কশ শব্দ উঠল। তা শুনে আমি চমকে উঠলাম। লক্ষণ ভারতীজি বললেন, পাহাড়ের ধার থেকে কাকর ডাকছে। কাকর কি? नहीं देखने से वो जंतु को कैसे पहचानोगे? আবার শব্দ উঠল। এটি অন্যরকম শব্দ। লক্ষণ ভারতীজির দিকে তাকাতেই বললেন, वो লঙ্গুর হ্যায়। আমি ইতিপূর্বে লঙ্গুর মুন্ড মহারণ্যে দেখে এসেছি। দেখতে বাঁদরের মতো, রং কালো, চোখের পাতায় বড় বড় খাড়া খাড়া চুল, গাছের ডালে লাফিয়ে বেড়ায়। উধার দেখিয়ে। এই বলে লক্ষণ ভারতীজি আঙুল দিয়ে দেখাতেই আমরা দেখে চমকে গেলাম যে দুটো কালো চিতা আমাদের কাছ হতে প্রায় 20 হাত দূরে লম্বা হয়ে শুয়ে আছে, যেন নিরীহ দুটি কালো কুকুর। একবার করে আমাদের দিকে তাকাচ্ছে, বেরিয়ে পড়ছে তাদের লকলকে জিহবা। কারো মুখে কোনো কথা নাই, ভয়ে সবাই আড়ষ্ট। মহন্তজি ভয়ে কাঁপতে কাঁপতে হারা নর্মদে হারা নর্মদে জপ করতে লাগলেন। ধুনিতে কিছু শুকনো পাতা ও কাঠ চাপালেন লক্ষণ ভারতীজি। আগুনের ফুলকি উঠতে তারা পিছন দিকে একটু সরে গেল। লক্ষণ ভারতীজি একটা জ্বলন্ত কাঠ নিয়ে ছুঁড়ে মারলেন তাদের দিকে। তারা আরেকটু সরে গিয়ে জ্বলন্ত চোখে তাকিয়ে থাকল। মহন্তজি চাপা ক্রুদ্ধ স্বরে বলে উঠলেন, লক্ষ্মণ ভাইয়া, হিংস্র চিতাকে খেপিয়ে কি লাভ? লক্ষণ ভারতীজি বললেন, আপনি নিশ্চিন্ত থাকুন, যতক্ষণ আমরা ধুনির কাছে আছি এবং দল বেঁধে আছি, ওরা কখনো আক্রমণ করতে আসবে না। অসীম ধৈর্য নিয়ে যেমন ওরা রাত কাটিয়েছে, তেমনি দরকার হলে আরও কয়েক ঘন্টা অপেক্ষা করবে। চিতার স্বভাব হচ্ছে শিকারের উপর ঝাঁপিয়ে পড়ার আগে সে এ বিষয়ে নিশ্চিত হয়ে যাবে যে শিকারের তুলনায় তার নিজের জোর বেশি।
আমি কখনো কোনো চিতাবাঘকে এমন কোনো জন্তু শিকার করতে দেখিনি বা শুনিনি যে তার চেয়ে বড় কিংবা গায়ের জোরে যার সঙ্গে টক্কর দিতে পারবে না। আমরা একসঙ্গে এতগুলি লোক আছি, তার উপর ধুনির গনগনে আগুন সহায়। ওদের লকলকে জিহ্বা এবং ধারালো দাঁতের চেয়ে এই লাল গনগনে আগুনের তেজ যে কোটি গুণ বেশি, তা ওরা ভালোভাবেই বোঝে। সকাল হয়ে গেছে। গাছপালায় কুয়াশার ধূম্রজাল ধীরে ধীরে অপসৃত হচ্ছে। আকাশ লাল হয়ে উঠেছে। সূর্য উঠবার আর দেরি নাই। হঠাৎ দুটো চিতা একসঙ্গে তড়াক করে লাফিয়ে উঠে আমাদের বিপরীত দিকে দ্রুত বেগে দৌড়তে লাগল। আমরা দেখার আগেই তারা দেখতে পেয়েছে তিনটে হরিণ প্রায় 100 গজ দূর দিয়ে পূর্ব দিকে দৌড়ে পালাচ্ছে। শুয়ে থাকা অবস্থাতেই তারা গন্ধ পেয়েছে হরিণের। লক্ষণ ভারতীজি তড়াক করে লাফিয়ে উঠে নিজের ঝোলা গাঁঠরি নিতে নিতে বললেন, এই সুযোগ, যে যার ঝোলা গাঁঠরি নিয়ে এখন দৌড়ে পালাই চলুন। ওরা ছুটে গেল পূর্ব দিকে, আমরা যাব পশ্চিম দিকে। ওদের আর ফিরে আসার সম্ভাবনা নাই। শিকার করতে পারলে ওরা উপাদেয় হরিণ মাংসেই এবেলার মতো পরিতুষ্ট থাকবে। হারা নর্মদে, হারা নর্মদে, হারা নর্মদে, হারা নর্মদে করতে করতে আমরা সবাই এলো পাতারি ভাবে কম্বল ঝোলা পিঠে ফেলে পড়ি মরি করে হাঁটতে লাগলাম পশ্চিম দিকের পাহাড়ের গা বেয়ে। ভাগ্য ভালো যে এই পাহাড়ের গা সুচালো কর্কশ এবড়ো খেবড়ো পাথরে ভর্তি নয়। শিশিরে ভেজা পাহাড়ের ঢাল বেশ মসৃণ। এই রকম পাথর দেখে এসেছি মুন্ড মহারণ্য যেখানে শেষ হয়েছে সেই মান্দালায় সহস্রধারার কাছে। পাথরের গা যেন ঘি দিয়ে মেজে ঘষে চকচকে করা হয়েছে। বাঁদিকে সেই সোনালি ভাবর ঘাসের ঝোপ শুরু হয়েছে। সকলেই হারা নর্মদে জপতে জপতে দ্রুত হেঁটে চলেছি। মহন্তজির পায়ে ক্ষত থাকা সত্ত্বেও তিনি প্রাণপণে হাঁটছেন। শিশির ভেজা ভাবর ঘাসের ডগা হতে টপ টপ করে শিশির গড়িয়ে পড়ছে। উচ্চিংড়ে ভোমরার মতো কালো পোকা এবং মাকড় আমাদের গায়ে ঘাসবন থেকে ঠিকরে ঠিকরে এসে পড়ছে। মাকড় ঘেরা বিদায়। আমরা আধ মাইলটা হেঁটে ভাবর ঘাসের ঝোপ শেষ হতে মাকড়ের উপদ্রব হতে রক্ষা পেলাম।
আমরা নর্মদার চরে নেমে হাঁটতে হাঁটতে নর্মদার কিনারে এসে বসলাম। গোটা রাত্রি কেউ চিতার ভয়ে আগুনের গণ্ডি ছেড়ে বেরোনোর সাহস করেননি। ঝোলা গাঁঠরি রেখে প্রত্যেকেই স্নানাদি সারতে ব্যস্ত হয়ে পড়লেন। নর্মদা স্পর্শ করে যে যার কম্বলাদি পাট করে গুছিয়ে বেঁধে নিলাম। এবারে হাঁটতে লাগলাম নর্মদার কিনার ধরে, শিঙা ডমরু বাজিয়ে হারা নর্মদে ধ্বনি তুলে। দূরে দূরে পাহাড়ের গায়ে গায়ে বড় বড় গাছপালার জঙ্গল দেখা যাচ্ছে বটে, কিন্তু আমরা নর্মদার বালুচরের উপর দিয়ে হাঁটছি। বেলা 9:30 নাগাদ আমরা পৌঁছে গেলাম পুষ্করিণী তীর্থে। মহন্তজি ভাববিহ্বল কণ্ঠে নতমস্তকে যুক্ত করে সূর্যের দিকে তাকিয়ে প্রণাম করে সকলকেই সূর্য প্রণাম করতে বললেন। আমরা ঝোলা গাঁঠরি রেখে দেব দিবাকরকে নতমস্তকে প্রণাম করতে লাগলাম। মহন্তজি বলতে লাগলেন, শ্রী মার্কণ্ডেয় উবাচ ততঃ পুষ্করিণীং গচ্ছেৎ সর্বপাপ প্রণাশিনীম শ্রুতে যস্যাঃ প্রভাবে তু সর্বপাপৈঃ প্রমুচ্যতে। রেবায়া উত্তরে কূলে তীর্থং পরম শোভনম যত্রাস্তে সর্বদা দেবো বেদমূর্তি দিবাকরঃ। অর্থাৎ মহামুনি মার্কণ্ডেয় বলছেন, অনন্তর সর্বপাপ প্রণাশিনী পুষ্করিণী তীর্থে গমন করবে। এই পুষ্করিণী তীর্থের মাহাত্ম্য শুনলে মানুষ সমস্ত কলুষ হতে মুক্ত হয়। এই পরম শোভন পুষ্করিণী তীর্থ রেবার উত্তর তটে বিদ্যমান। বেদমূর্তি স্বয়ং দিবাকর এই তীর্থে সর্বদা বিরাজমান আছেন। আমি জিজ্ঞাসা করলাম, সামনে যে মন্দির দেখা যাচ্ছে ওইখানে কি সূর্যদেবের বিগ্রহ আছে? মহন্তজি বললেন, না না, নর্মদা তপোভূমি। এখানে শুধু সাধু মহাত্মারাই তপস্যা করেন না, দেবতারাও তপস্যা করেন। নর্মদা তটে শিবলিঙ্গ ছাড়া আর কোনো বিগ্রহ নাই। ভগবান সূর্যনারায়ণের তপস্যা ক্ষেত্র এই পুষ্করিণী তীর্থ।